আসসালামু আলাইকুম। নচিকেতার হঠাৎ বৃষ্টি ছবির একটি গান গাইব, সাথে থাকবেন। ছোট ছোট স্বপ্নের নীল মেঘ, কখনো রোদুর বৃষ্টি। ছোট ছোট স্বপ্নের নীল মেঘ, কখনো রোদুর বৃষ্টি। জীবনের চাকা গেছে আঁকা বাঁকা, সৃষ্টি বা অনাসৃষ্টি। তবু এক মুঠো সুখ ছুঁয়ে গেলে ভাবি এ যেন হঠাৎ বৃষ্টি। ছোট ছোট স্বপ্নের নীল মেঘ, কখনো রোদুর বৃষ্টি। ছোট ছোট স্বপ্নের নীল মেঘ, কখনো রোদুর বৃষ্টি। কখনো আলো ছায়ার খেলা, কখনো শুধু আঁধার। কখনো আলোর ছায়ার খেলা, কখনো শুধু আঁধার। কোথাও থামে ভেজা সহনি, কোথাও ফুলের বাহার। কোথাও চেতনা পাহাড় ভাঙে, কোথাও বিবর্ণ কৃষ্টি। তবু এক মুঠো সুখ ছুঁয়ে গেলে ভাবি এই যেন হঠাৎ বৃষ্টি। ছোট ছোট স্বপ্নের নীল মেঘ, কখনো রোদুর বৃষ্টি। ছোট ছোট স্বপ্নের নীল মেঘ, কখনো রোদুর বৃষ্টি। কখনো হৃদয় ভাঙার খেলা, কখনো সেতু গড়া। কখনো হৃদয় ভাঙার খেলা, কখনো সেতু গড়া। কখনো নিজ নিকেতনে মন, কখনো কখনো সবার। কোথাও চাওয়ারও হিসাব মেলে না, কোথাও না পাই সন্তুষ্টি। তবু এক মুঠো সুখ ছুঁয়ে গেলে ভাবি এই যেন হঠাৎ বৃষ্টি। ছোট ছোট স্বপ্নের নীল মেঘ, কখনো রোদুর বৃষ্টি। ছোট ছোট স্বপ্নের নীল মেঘ, কখনো রোদুর বৃষ্টি। জীবনের চাকা গেছে আঁকা বাঁকা, সৃষ্টি বা অনাসৃষ্টি। তবু এক মুঠো সুখ ছুঁয়ে গেলে ভাবি এই যেন হঠাৎ বৃষ্টি। ছোট ছোট স্বপ্নের নীল মেঘ, কখনো রোদুর বৃষ্টি। ছোট ছোট স্বপ্নের নীল মেঘ, কখনো রোদুর বৃষ্টি। লা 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 লা। ধন্যবাদ। আজকে অন্যভাবে একটু গান করার চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে। সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।